একটি শেষ বিচার। চিরন্তন অবস্থার অব্যবহিত পূর্বে একটি চূড়ান্ত বিচারের ঘটনা ঘটবে। সব বয়সের অধার্মিকরা ঈশ্বরের সিংহাসনের সামনে দাঁড়াবার এবং তাদের কর্ম অনুযায়ী বিচারিত হবার জন্য সশরীরে পুনরুত্থিত হবে। প্রকাশিত বাক্য কুড়ি অধ্যায় পাঁচ পদ, এগারো থেকে পনেরো পদ। যারা এখন হেডেসে আছে তাদের প্রত্যেকেরই বিচারের জন্য নিতে হবে, যাকে বলা হয়েছে বিচারের বৃহৎ শ্বেতবর্ণ সিংহাসন। তখন তারা গেহেন্নার অগ্নিহ্রদে নিক্ষিপ্ত হবে। একে দ্বিতীয় মৃত্যুরূপে উল্লেখ করা হয়েছে প্রকাশিত বাক্য কুড়ি অধ্যায় চোদ্দ পদে। চিরন্তন অবস্থার শুরুতে প্রথম আকাশ এবং পৃথিবী লুপ্ত হবে। দুই হাজার বছরের প্রাচীন যিশুর প্রতিশ্রুতি পূর্ণতা লাভ করবে। আকাশ এবং পৃথিবী লুপ্ত হবে, কিন্তু আমার বাক্য কখনো লোপ পাবে না। মথিলিখিত সুসমাচার চব্বিশ অধ্যায় পঁয়ত্রিশ পদ। এরপর পিতর তার দ্বিতীয় পত্রে যেমন বলেছিলেন, ঈশ্বর সেইভাবে এক নতুন আকাশ এবং পৃথিবী সৃষ্টি করবেন। মনে রেখো, প্রভুর দিন চোরের মতো আসবে। সেই দিন আকাশমণ্ডল প্রচণ্ড শব্দে লুপ্ত হবে, মৌলিক পদার্থগুলি আগুনের তাপে বিলীন হবে এবং পৃথিবী সমেত সব কিছু ধ্বংস হবে। সব কিছুই যখন এভাবে ধ্বংস হতে চলেছে, তখন তোমরা যারা ঈশ্বরের দিনের সত্বর আগমনের জন্য আকুল আগ্রহে অপেক্ষা করছো, তোমাদের জীবন কতই না পবিত্র এবং সৎ হওয়া উচিত। সেদিন আকাশমণ্ডল আগুনে জ্বলে লুপ্ত হবে এবং মৌলিক পদার্থগুলি আগুনে জ্বলে পুড়ে যাবে, কিন্তু তার প্রতিশ্রুতি অনুযায়ী আমরা এক নতুন আকাশ এবং নতুন পৃথিবী প্রতীক্ষায় আছি। সেখানে সবই ধর্মময়। দ্বিতীয় পিতর তিন অধ্যায় দশ থেকে চোদ্দ পদ এবং যিশাইয় পঁয়ষট্টি অধ্যায় সতেরো থেকে আঠেরো পদ। সবশেষে আকাশ থেকে নতুন জেরুসালেম পৃথিবীতে নেমে আসবে। প্রকাশিত বাক্য একুশ অধ্যায় এক থেকে দুই পদ। এই শহরের আয়তন আমেরিকা যুক্তরাষ্ট্রের আয়তনের অর্ধেক। প্রকাশিত বাক্য একুশ অধ্যায় ষোলো পদ। এই শহরের মহিমাকে আমাদের মন ধারণা করতে পারে না। আমরা যীশুখ্রিস্টের মহিমার উদ্দেশ্যে ঈশ্বরের শাসনের অধীনে এক নিখুঁত সমাজে চিরকালের মতো বাস করব। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।